জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, গ্রাম বাংলায় আনাচে কানাচে অবহেলায় বিনা যত্নে আগাছার মতো বেড়ে ওঠে এই গাছটি। গাছটি হয়তো আপনাদের খুবই পরিচিত গাছ। গাছটির নাম নয়নতারা। তবে এলাকা হিসাবে একে অনেক জায়গায় বিভিন্ন নামে চেনা যায়। এতে ফুল ফোটে ছোট ছোট পাপড়িযুক্ত, হালকা গোলাপি ও সাদা রঙের বেশি দেখা যায়। তবে এই ফুল লালও হয়ে থাকে। এই ফুলটি দেখতে খুবই সুন্দর। এক জায়গায় বেশি গাছ থাকলে মনকে আকৃষ্ট করে এই গাছের ফুল। এই গাছের ফুল সৌন্দর্য এতটাই সুন্দর যে স্বয়ং দেবী লক্ষ্মী এই গাছের ফুলে আকৃষ্ট হন এবং এই গাছের এক বিশাল দৈবিক ক্ষমতা আছে এবং এই গাছের ভেষজ গুণ এতটাই প্রবল যে অনায়াসে প্রাকৃতিকভাবে এই গাছের পাতা ও ফুল ব্যবহার করে শরীরকে সুস্থ সবল রাখা যায়। তাই আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছকে ধন্বন্তরী বলা হয়েছে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব নয়নতারা গাছের বেশ কয়েকটি ভেষজ গুণের উপকারিতার কথা এবং বলবো এই গাছের দৈবিক গুণ সম্বন্ধে। তাই এই মূল্যবান ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার উপকারে লাগবে এবং ভালো লাগবে। এবং ভিডিওটি একটা লাইক দিয়ে যাবেন, পারলে বন্ধুবান্ধব আত্মীয়দের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, প্রথমে আমি বলবো এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা। ব্লাড প্রেশার, এটা প্রায় অনেকেরই হয় বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে না থাকলে অনেক সমস্যা দেখা যায়। তাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে নয়নতারা গাছ। আট থেকে দশটি পাতা বেটে রস বের করে নিন। সকালবেলা বা রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে নিয়মিত এই রস পান করলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, হার্টও সুস্থ থাকে। এই অতি সাধারণ নয়নতারা ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় ভূমিকা পালন করে। আয়ুর্বেদে বহুকাল ধরেই ডায়াবেটিস বা মধুমেহ রোগের চিকিৎসার কাজে এই গাছ ব্যবহার করা হয়। American National Center for Biotechnology Information জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে যে নয়নতারার পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সক্ষম। ইঁদুরের উপর গবেষণা করে এই সাফল্য পেয়েছে তারা।
তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বলা হয়েছে যে নয়নতারার পাতা ছায়াতে শুকিয়ে নিন। এরপর সেই পাতাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি ভালো ঢাকনা দেওয়া পাত্রে টাইট করে রেখে দিন। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জলের সাথে এক চামচ নয়নতারার পাতার গুঁড়ো মিশিয়ে পান করুন, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। কৃমিরোগ দূর করে নয়নতারা পাতা, ফুল ও মূল, তার জন্য দুই গ্রাম মতো কাঁচা পাতা, ফুল ও মূল থেতো করে এক কাপ জলে রাত্রে ভিজিয়ে রাখুন। সকালে উঠে ওই জল ছেঁকে নিয়ে অর্ধেক জল সকালে এবং বাকি অর্ধেক রাত্রে খান। দেখবেন টানা আট থেকে দশ দিন পান করলে কৃমির সমস্যা চলে যাবে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, বাচ্চা এবং শিশুদেরকে এটা খাওয়ানো যাবে না। ত্বকের সমস্যা দূর করতে নয়নতারা এক দারুণভাবে কাজ করে। তাই বিশেষভাবে এই নয়নতারা গাছের পাতা ব্যবহার করলে ত্বকের সমস্যা চিরতরে দূর হয়। নয়নতারার পাতা বেটে সেই রস বের করে ত্বক পরিষ্কার করতে পারেন। এতে করে আপনার চুলকানি, ফাঙ্গাসজনিত সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। এছাড়া জলে পাতা সেদ্ধ করে সেই জল যদি ত্বকে ব্যবহার করা হয় তাহলে ত্বক উজ্জ্বল ও তরতাজা হয়ে থাকে। এছাড়া নয়নতারা পাতা যদি হলুদের সঙ্গে মিশিয়ে বেটে ফেস প্যাক তৈরি করেন, হলুদের সাথে ভালো করে মিশিয়ে কাঁচা হলুদ দিয়ে নয়নতারার পাতা একসাথে বেটে একটি প্যাক তৈরি করুন এবং মুখে লাগান, মুখের জেল্লা বাড়বে খুব দ্রুত। প্রাকৃতিক উপায়ে এই উপায় আপনি বেশ কিছুদিন করে দেখুন, আপনার ত্বক উজ্জ্বল এবং চকচকে হবে এবং কালো ছোপ দাগ থাকলে তাও দূর হয়ে যাবে। এছাড়াও যদি নয়নতারা পাতার চা বানিয়ে রোজ সকালবেলা খালি পেটে খাওয়া হয় তাহলে অনেক প্রকার রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এছাড়া নয়নতারা পাতার যে ভেষজ গুণ বা উপকারিতা, অনেক রকমের ভেষজ গুণ বা উপকারিতা আছে। আজ আমি এই সামান্য কয়েকটি উপায় আমি আপনাদেরকে বললাম। তো বন্ধুরা, এই তথ্যগুলো সম্পূর্ণ আয়ুর্বেদ শাস্ত্র মতে আপনাদের জানিয়ে দিলাম। বেশ কিছু শারীরিক বেশি কিছু শারীরিক অসুবিধা থাকলে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। বন্ধুরা, এবারে বলবো এই গাছে দৈবিক গুণ সম্বন্ধে। বন্ধুরা, এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়ির সৌন্দর্য যেরকম বৃদ্ধি পায়, পাশাপাশি এই ফুলের আকৃষ্টে দেবী লক্ষ্মী ঘরে বাস করেন। তাই যে ঘরে লক্ষ্মী থাকে সেই ঘরে কখনো অলক্ষ্মী বাস করতে পারে না। দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়, ঘরে সুখ শান্তি বজায় থাকে। এমনকি বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন, নয়নতারা গাছ বাড়িতে থাকলে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর করে ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায়, বাড়ির বাস্তুদোষ দূর করে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এই নয়নতারা গাছ বাড়ির তুলসী মঞ্চের পাশে অবশ্যই রাখা উচিত। আর বাড়িতে নয়নতারা গাছ থাকলে যেরকম বাড়ির বাস্তুদোষ দূর হয়, ঘরে ধন সম্পদ বজায় থাকে, সেই পাশাপাশি এই গাছের পাতা ও ফুল সঠিকভাবে ব্যবহার করলে এর ভেষজ গুণে মানুষের স্বাস্থ্য ভালো থাকে, কারণ স্বাস্থ্য আমাদের বড় সম্পদ। আর এই গাছ বাড়িতে থাকলে অবশ্যই শাস্ত্রমতে বলা হয়েছে এই গাছের ফুল প্রতি বৃহস্পতি শুক্রবার দিন দেবী লক্ষ্মীর চরণে নৈবেদ্য হিসেবে অর্পণ করতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে অবশ্যই আপনার বাড়িতে এই নয়নতারা গাছ আজই নিয়ে আসুন এবং এর সঠিক ব্যবহার করে দেখুন। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে এই গাছ যদি আপনার বাড়িতে নিয়ে আসেন, ভগবান শ্রীহরির কৃপায় ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন এবং ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আর আমাদের চ্যানেলে আপনারা যদি প্রথম এসছেন, অবশ্যই বলবো এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, বনস্পতি, উদ্ভিদ, বিভিন্ন তথ্য এবং ধর্মীয় আধ্যাত্মিক তথ্য জানতে আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।